আপনি যান না, দাঁড়ান, আপনি আপনার থাকতে বলছি তো, আপনি যান না, একটু আমার সময় দেন। আপনি এদিকে বসেন আপা, আমি দিতেছি, আপনি বসেন।
হাসপাতাল থাকতে
ইনশাল্লাহ সবার লগে আবার পরে আবার দেখা করবো।
বাবা আমার কটা ভাত খাওয়াবে বাবা?
বাবা তুমি আমার জন্য আমি ওখানে বসবো, আমি আসলাম
তোমার লবণ দিব? আচ্ছা দিতেছি, দাঁড়ান।
বা আমি হসি এবারে হিলেন,
জি,
আমি হসি এবারে হবে নাকি?
ওদের ওনারা খায় দিই। আচ্ছা আচ্ছা
আমি দয়া করো, আমি দয়া করো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আমি
হ্যাঁ
বুঝছেন না?
ডাউল আছে
আর মিয়া কয় আমার অপরাধ ভুল হয়ে গেছে, বাড়ি দেন। একটা মানুষের কোনো জায়গায় পাবে
করবো
আল্লাহ বাসায় দাও, পুতের মতন খাওয়াই দিলা।
ইনশাল্লাহ। দোয়া করবেন, হ্যাঁ, যেন আপনাদের মতো আরো মানুষকে খাওয়াইতে পারি।
যার মন বালা দিল বালা, যে হাসিটা দিতে আসে হাসি দিতে হাজার হাজার একটা রিজিকের মালিক আল্লাহ, চিন্তা না করবে খাওয়াটা করতে নাইছে বাবা, এটা একটা রহমত।
আল্লাহ যতটুকু করার তৌফিক দিতে করার চেষ্টা করছে ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আরো পারি আপনাদের মানুষের মতো মানুষকে খাওয়ানোর জন্য।
একশো জন আগে একশো জন কোনো দিয়ে কেন বাবা, একটা হিসাব আছে, তো পাঁচজন কি দশজন খাওয়ানোর আয়োজন, আর বড় করে একটা অনুষ্ঠানের মধ্যে খাওয়ান দিবা পনেরো বিশ জন
ওই খালা,
না, এটা হচ্ছে আমাদের সংস্থার প্রতিদিন হচ্ছে মনে করেন এক এক জায়গায় চারজনের, এইদিকে চারজন ওদিকে চারজন, এর আবার মনে করেন রিপোর্টও করা লাগে, আমরা কি খাওয়াচ্ছি না কি করতেছি।
ঠিক আছে।
হ্যাঁ কিভাবে দেবো আপনার এখন? আমার তো শেষ নেই, শুধু ডাউল আর ভাত আছে, এটা দিয়ে তো আমি আপনার খাওয়ান দিতে পারবো। ডাউল আর ভাত আছে।
আনছে খাওয়ান কয়েকজন লাগে ব্যাগ একবারে ওটি আছে না।
এখন খালা আমি তো আনছি চারজনের হিসাব করে। লবণ দিব খালা? দাঁড়ান দাঁড়ান, হাতটা দিবেন না, আমি তো নিজেই ভুলে গেছি, বুঝছেন?
আর তুইছি আমি বাজান, আমি আমি তুইছি
খালা একটু লবণ দিই। হ্যাঁ আপনারা লবণ দিব? মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে? ইনশাল্লাহ আবার দেখা হইব, আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হইব।
খুশি মুখে ডাল ভাত বালা, ডাল ভাত ভালো বাবা, তুমি দু চার মাস খেলেও না বাবা।
খালা ডাউল দি, আমার খালা তো রূপ রূপসী সুন্দর সুন্দরী সাজছে আমার খালা। আল্লাহ চোখে কাজল দিছে আমার খালায়। যতটা আছে আমার খালার এই দিয়ে দেন। আচ্ছা ভাত যেটা আছে দুইজনে দিয়ে দিই খালা, ভাত যেটা আছে দিয়ে দিই দুইজনে, খাইতে থাকেন ইনশাল্লাহ। আমার খালার করে ভাত দি খালা দিব খালা, অল্প কিছু খাইকে যে আমার হাত দিয়ে দিয়ে দিব। আমার হাত পরিষ্কার আছে, নোংরা নাই কিন্তু আল্লাহর রহমতে।